হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো চলো আজকে শুরু করছি আমার আগের একটা ভিডিওর পুরো ফিনিশিং পার্টটা আজকে তোমাদের কাছে দিলাম। ভিডিওটা দেখো কাজ কীরকম হয়েছে কমেন্ট করে জানাও। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আমি চঞ্চল, আমি ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করি। তো যারা যারা আমার এরকম কাজ দেখে কাজ করাতে চাও তারা তারা আমাকে কল করতে পারো। আমি অল নদিয়া ডিস্ট্রিক্টে কাজ করি এবং নদিয়া ডিস্ট্রিক্টের বাইরেও কাজ করি। আজকে যে কাজগুলো দেখাবো, এক দুটো ওয়ার্ডরোব, একটা কিচেন, একটা টিভি ক্যাবিনেট। তো দেখো কাজগুলো কীরকম হয়েছে। তো আমরা এখানে যে ওয়ার্ডরোবটা করেছি, ওয়ার্ডরোবটার পাশাপাশি আমরা ড্রেসিং টেবিল করেছি। ড্রেসিং টেবিলের মধ্যে আমরা একটা বসার জায়গা করে দিয়েছি, তার নিচে দুটো ডয়ার, আয়না দিয়েছি, আয়নার পিছনে পাল্লা করে আমরা সেলফ করে দিয়েছি কিছু রাখার জন্য। তো দেখো কিচেনটা, দেখো কিচেনটাও খুব দারুণ একটা কালার চয়েস করেছে এই বাড়ির দিদি। তো এটা আমরা মিক্সি চালানোর জন্য একটা জায়গা করতে বলেছিল, আমরা করে দিয়েছি। তো যেরকম যে যেরকম চাই আমরা সেরকমই কাজ করে দিই হান্ড্রেড পার্সেন্টভাবে। তো তোমরাও যেরকম চাও, যেরকমভাবে দেখাবে সেরকমভাবে আমরা কাজ করে দেবো। তো আমরা এখানে হাইড্রোলিক পাল্লা করে দিয়ে এখানে প্লেট বা থালা রাখার জন্য জায়গা করে দিয়েছি। কিচেনে প্রোফাইল লাইট ইউজ করেছি ভিতরে বাইরে। তো ভিতরে বাইরে লাইট দিলে প্ল্যাটফর্মটার উপরে পুরো আলো পড়ে, আর কিচেনে আলোর প্রয়োজন আছে।
চলো এবার।
টিভি ক্যাবিনেটটা দেখি। টিভি ক্যাবিনেটের আমরা প্রত্যেকটা সেলফের নিচে প্রোফাইল লাইট ইউজ করেছি। তো প্রোফাইল লাইট ইউজ করলে খুব দেখতে ভালো লাগে। আর সামনের যেটা দেখছো ওটাতে আমরা স্পটলাইট ইউজ করেছি। পাশাপাশি আমরা নিচে তিনটে ড্রয়ার দিয়েছি। তো দেখো ড্রয়ার তিনটেতে যে কোনো সামান রাখার জন্য, তো পাশাপাশি তিনটেই আছে। আর উপরে আমরা পুরো লাইট দিয়ে, আর এটা হচ্ছে কর্নার, আমরা এখানে লোয়ার্সের কাজ করেছি। এখনও কিছু ইলেকট্রিকের লাইট বসানোর কাজ বাকি আছে, আর এবং রঙের কাজটাও বাকি আছে। রঙের কাজটা হয়ে গেলে আমি আর একটা শর্ট ভিডিও নিয়ে আসবো, তো শর্ট ভিডিওটা দেখতে পাবে তখন। আর যারা এরকম কাজ করাতে চাও আমার এই নাম্বারটিতে কল করবে, seven zero two nine six seven three seven four nine. তো এটা আর একটা ঘর, এটা এই ঘরটার আমরা এই সাইডেই ড্রেসিং টেবিল করে দিয়েছি। আর এই পাশে ওয়ার্ডরোব করেছি, ওয়ার্ডরোবের কালারটা খুবই সুন্দর কালার চয়েস করেছে। আর পাশাপাশি আমরা এখানেও টি প্রোফাইলের কিছু কাজ করেছি ওয়ার্ডরোবে। আমরা ড্রয়ারের পাশাপাশি কিছু লকারেরও কাজ করেছি। লকারগুলো আমি পরে একসময় শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো যে লকারগুলো কীরকমভাবে আমরা করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও যে ভিডিওটা কীরকম হয়েছে। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।
কাজটাই চঞ্চল করেছে। চঞ্চল খুব ভালো মিস্ত্রি, যে কোনো কাজ খুব দায়িত্ব সহকারে খুব মাপঝোপ করে করে। কাজের সম্বন্ধে প্রচণ্ড অভিজ্ঞতা, ব্যবহারও খুব ভালো, সুন্দর ছেলে। টোটাল কাজটাই সুন্দর করে করে দিচ্ছে, আমরা খুব খুশি।